ভিডিওটা যখন শেষ করছি সেই সময় নাম করেই বলছি, শিপ্রা, কিছু ভীষণ ভীষণ কাছের মানুষ সবাই আছো, এরা আমাকে দেন দেন যেখানে ধরো আমাকে নিয়ে আলোচনা হচ্ছে বা কমেন্ট করছে কেউ কারোর কাছে আমাকে নিয়ে, সেগুলো কিন্তু আমার কাছে চলে আসে। তো এইরকমই এক্ষুনি একটা কারোর লাইভে হয়তো কেউ কমেন্ট করেছে যে গুপ্তি, আমার তো নাম ওয়াইটিতে গুপ্তি, এই গুপ্তি নাকি ম্যাডামের কাছে কন্টেন্ট চেয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ম্যাডামের লাইভে ম্যাডাম নাকি বলেছে। তা আমি পরিষ্কারভাবে আগেও বলেছি, এখনও বলছি, আগামী দিন যদি বলতে হয় বলবো, আমি এমন একটা মানুষ, গ্রুপ, হ্যাঁ চেষ্টা করেছিল অনেক গ্রুপই, কোনো গ্রুপে আমি মানে মুরগি হতে যাইনি। অ্যাকচুয়ালি গ্রুপ মুরগি হওয়ার জায়গা কি জায়গা না আমি জানি না, আমি কোনো গ্রুপে জয়েন হইনি এখনও পর্যন্ত, কোনো গ্রুপে। পলিটিক্যাল ব্যাপার সেটা অন্য, আমার কমপ্লেক্সের গ্রুপ সেটা অন্য। আমি ওয়াইটির কোনো গ্রুপে আছি কেউ যদি দেখাতে পারে অবশ্যই করে আমি নাকে খত দেবো। এটা হচ্ছে এক নাম্বার। আর আমি কিসের কন্টেন্ট, কাদের নিয়ে কন্টেন্ট, সেগুলো তো ভিডিও টু ভিডিও করি। তাহলে কি আমি এতদিন ধরে যে ভিডিও করে এলাম সেই কন্টেন্ট আমাকে অন্য মানুষ জুগিয়েছে? আর এইটা আমাকে বিশ্বাস করতে হবে? কেউ বলেছে? Sorry to say, madam content দিন তারপর আমি কন্টেন্ট করব। রিয়েলি? যারা এগুলো নিয়ে আলোচনা করছো তারা মূর্খের রাজ্যে বাস করো, ঠিক আছে? মানে তারাও জানো যে আমার কন্টেন্ট কি হতে পারে, আমার বক্তব্য কি হতে পারে। আজকে তো এক মাস হলো না আমার এখানে জন্ম বা আমার এখানে পদার্পণ বা আমার এখানে আবির্ভাব, মানে ওয়াইটি। আমার কন্টেন্ট ম্যাডাম তৈরি করে আমাকে দেবে, তারপরে আমি কন্টেন্ট করব। সত্যি আমি জানা ছিল না এইটা শিপ্রা পাঠালো বলে, খারাপই লাগছে। এইটা লাস্টে অ্যাড করব কি ফার্স্টে অ্যাড করবো আমি জানি না, তবে গুরুত্বপূর্ণ তো কথাই যে ম্যাডাম আমাকে কন্টেন্ট দিন। ও মাই ডগ, চলো <laughs> আর কিচ্ছু বলার নেই, কন্টেন্ট দেবে ম্যাডাম, তারপরে আমি কন্টেন্ট ক্রিয়েট করব। সত্যি না? চলো কি বললাম দেখো।
হলো মোটামুটি ঘন্টা খানিকের মধ্যে সেরেছি। শীতের দিনে এই প্রথম গাড়ি ধুলাম, গরমের দিনে খুব ধুয়েছি তো, গরমের দিনে প্রচুর কষ্ট হয় আর ঘেমে টেমে যাই তো, ওই জন্য একটু টাইম বেশি লেগে যায়। যাই হোক, এখনও মোছামুছি করতে হবে, জল লেগে রয়েছে, নাহলে আবার দাগ হয়ে যাবে জলের, তো এই করতে একটু টাইম লেগে গেল। তো মোটামুটি 1 ঘন্টার মধ্যে হয়ে গেছে, আর হয়তো 10 মিনিট লাগবে।
আজকে কত তারিখ?
সবাই জানো, তাও একটুখানি জিজ্ঞাসা করছি তোমাদের, আজকে কত তারিখ? আজকে নভেম্বর মাসের 28 তারিখ, কী বার? বৃহস্পতিবার। আজকে এই দিনটা কেন বলছি, এই তারিখটা সম্পর্কে কেন বলছি? 1.5টা বছর লেগে গেল মা আর সন্তানের মোলাকাত হতে। এই 1.5টা বছর কেন সময় নিতে হলো ক্যাথাকুরানিকে, এ কারো জানতে বাকি নেই। কারণ তো সন্তানটা কাছে নেওয়ার কোনো তাগিদ কোনো দিনই ছিল না, আর এখনই বা হয়েছে কেন? তা সেটাও আমরা জানি। কারণ রিভেঞ্জ, ও নাকি রিভেঞ্জ নেয় না, ওর মধ্যে প্রতিহিংসা নেই। যেমন প্রতিহিংসা আমাদের ওয়াইটিতে লিকেজের নেই, লিকেজ প্রতিহিংসাতেই এইরকম হয়ে গেছে। ওকে নিয়ে আসো পরের ভিডিওতে যে কীভাবে পরের পেট বেচে ওর খেতে হচ্ছে, যেখানে আমার কথাটা বলে ও মেন্টাল স্যাটিসফ্যাকশান আসে, আমি প্রেগন্যান্ট, আমার পেট ফুলেছে, আমার এটা ওটা সেটা খেতে ইচ্ছে করছে। আরে অন্যের কথা আর আমি আমার আমি আমার দিয়ে বলার কারণই হচ্ছে ভিউজ গেইন করা, মানুষকে নিজের কাছে টানা। কিন্তু এসে দেখবে সেই যে আগে তুই এপ্রিল ফুল ছিলি, সেই এপ্রিল ফুল আজকে তাই না, আজকে ক্যাথা, ক্যাথার আজকে সেই স্মরণীয় দিন হতে চলেছে। মা আর সন্তান মানে ক্যাথা আর কৃষাণু মিলিত হতে চলেছে আজকে 28শে নভেম্বর বৃহস্পতিবার 2024। আর ছেড়ে ছুড়ে চলে দিয়েছিল সবাই, আমরা জানি। তাহলে 1.5 বছর মাথায়, হ্যাঁ খুব এক্সাইটেড বলছি, আমি খুব এক্সাইটেড, আমিও এক্সাইটেড, আমার বাপিও এক্সাইটেড। কারণ বাচ্চা আমরা জীবনে আমার বাপের বাড়ির লোকেরা নাম করেনি তো কী হয়েছে, কিন্তু বাচ্চার প্রতি আমাদের সবার ভালোবাসা আছে, সেটা ঝরে ঝরে পড়েছে। আপনারা আপনাদের চোখ দিয়ে দেখতে পাননি, সেটা আপনাদের ব্যর্থতা, আমাদের তো ব্যর্থতা না। তা আজকে এইসব না, আজকে আমি শুরুটাই করলাম সন্দীপের গাড়ি ধোয়ার দেখে গিয়ে। গাড়ি কেন ধুচ্ছে? কারণ কৃষাণুকে তো নিয়ে যেতে হবে সাজিয়ে গুছিয়ে। অনেক রেখেছে কৃষাণুকে জন্মের পর থেকে, এই মা ছাড়া 1.5 বছর অনেক রেখেছে। আর না আর না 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 না, কৃষাণুকে আর জোর করে চেপে ধরে রেখো না সন্দীপ, এবার তার মায়ের কাছে তাকে পাঠাও। মায়েরও তো ইচ্ছা করে না, মা যে ইচ্ছার কারণে বেরিয়ে গেছে সেটা মায়ের ফুলফিল হয়ে গেছে এবং সেটা ও চালিয়ে যাবে আড়াল আবডালে। আর এই আড়াল আবডাল করার জন্যে তার পরিবারের লোকজনের সাথে সাথে 20 লিটারের এক একটা ব্যারেল রয়েছে যে আমি আড়াল করে রাখবো, আমি অন্য লোককে ঢুকতে দেবো না, যাকে ঢুকতে দেওয়া সে ঢুকবে, এইগুলো অন্য কথা। এখন ওই যে বলছে টিকটিকি, তেলাপোকা মানে আরশোলা, আবার মশা, এটা বাদ দিয়ে চলে গেছি না, তাহলে এরা তো রয়েছে ওর সঙ্গ লাভ করার জন্যে, ওকে সঙ্গ দেওয়ার জন্যে। আজকে এইসব ফালতু বাজে কথা না, আজকে বলবো 1.5টি বছর পর আবার একসাথ হতে চলেছে ক্যাথা এবং ক্যাথার ছেলে, মানে আমাদের কৃষু বাবা, আমাদের সোনা বাবা, আমাদের মনা বাবা, তাই না? গড গিফটেড। তাই তো বলি অনেক অনেক মহিলারা আছে যারা সন্তানের মুখের দিকে তাকিয়ে নোংরা ডিসিশান নিতে পারে না, নোংরা কাজে লিপ্ত হতে পারে না। আর সবচেয়ে বড় কথা আমি বলছি না, ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হওয়ার পরও তুমি সেখানে আমি বলছি না ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়েও তুমি মাথা গুজে দাঁতে দাঁত চেপে সমস্ত শারীরিক মানসিক অত্যাচার সহ্য করে শ্বশুরবাড়িতে পড়ে থাকো, কখনো বলবো না, এটাকে তো সাপোর্ট করার প্রশ্নই ওঠে না। কিন্তু সন্তানের মুখ চেয়ে যেইটুকানি অ্যাডজাস্ট, যেটুকানি কম্প্রোমাইজ করা যেতে পারতো সেটুকানি করতে। আর তার উপর দিয়ে যদি, মাথার উপর দিয়ে যদি জল বয়ে যেত, যেই বাপ সন্দীপদের বাড়িতে ঢুকে সন্দীপকে কলসি দিয়ে মারতে পারে, যেই বাপ এমন একটা পরিস্থিতির সৃষ্টি করেছিল 498 কেসে যে তাকে জেলেই পুড়ে দিয়েছে এবং আনন্দ উচ্ছ্বাস শুরুই করে দিয়েছিল, তাহলে সেই বাপের মানে কি বলবো ক্ষমতার অপব্যবহার করে তুমি ইজিলি সন্তানকে ট্যাকে করে নিয়ে আর এক ট্যাকে তোমার ডকুমেন্টস উইথ বাচ্চার বার্থ সার্টিফিকেট নিয়ে তুমি যেতেই পারতে। এখানে তো কারো কিছু বলার ছিল না, বরঞ্চ উল্টে আমরা যারা সঠিকটা দেখতে পাচ্ছি তখনও সঠিক দেখে তোমার পাশে থাকতাম। ক্যাথাকে বলছি। তাহলে আজকে এই যে কাঠখড় পোড়ানো, এই যে নোংরামো, যেটা মানুষকে ভুল বোঝানো হয়েছে, দালাল হায়ার করে শ্বশুরবাড়ির লোকদের কুলসিত করা হয়েছে এবং বলা হয়েছে তাকে বাচ্চা নিতে দেওয়া হয়নি, বাচ্চা নেওয়ার জন্য নাকি সে বলেছিল। যেখানে যে সন্ডা মার্কা তার লাইফা দাদার সাথে তার মামাতো দাদারা এসেছিল, সেখানে বাচ্চা আটকে রাখার ক্ষমতা তাদের ছিল না। কারণ কে চাইছে? বাইরের লোক না, তার নিজের জন্মদাত্রী মা সন্তানকে কাছে চাইছে। আর সেখানে তাদের ক্ষমতা ছিল না যে তারা না বলবে। অ্যাকচুয়ালি নেওয়ার ইচ্ছে ছিল না। তারপরে যখন বসেছিল যে বাচ্চা নেবে বলে, এটা তো অ্যাকচুয়ালি বাচ্চা নেবে বলে না, তারপর যখন থানায় ফোন করলো তখন তারা ব্যস্ত হয়ে গেল। তাদের বাচ্চা নেওয়াটা তাদের মূল উদ্দেশ্য ছিল না, তারা হ্যারাসমেন্ট করার জন্যেই সন্দীপকে থানায় ডেকেছিল। তা সেটাও করতে পারলো না। তারপরে তারা একটা গোল বৈঠক বা টিম ওয়ার্ক করে নিল যে বাচ্চা এলে কিন্তু তুই যেই কারণে বেরিয়েছিস সেটা ফুলফিল করতে পারবি না। আর যেমনই ভাবা তেমনি কাজ, যার কারণে সে কিন্তু বাচ্চা নেয়নি। এই যে কাঠখড় পোড়াতে হচ্ছে, এটার পিছনে ভাববেন না যে বাচ্চাকে কাছে পাওয়ার জন্য সে করছে, সে রিভেঞ্জ নেওয়ার জন্য করছে। এবং সে যেই কাজটায় গেছে সেটাও তার ফুলফিল হয়েছে। তাহলে সব হারিয়ে ফেলেছে, না ঘাটকা না ঘাটকা, এখন সে দাবি করছে বাচ্চা তার কাছে আসবে। তাই জন্যে আমিও বলি বাচ্চা তার কাছেই যাক, আমরাও দেখতে চাই। অনেকদিন তো সন্দীপদের বাড়িতে বাচ্চাকে দেখলাম, এবার ক্যাথার কাছে দেখবো বাচ্চা কীভাবে মানুষ হচ্ছে। ভুলভ্রান্তি হলে তো আমরা আছি না, তাই না? তাহলে সন্দীপ আর না, আর না, আর মানাও যাচ্ছে না। 1.5 বছর মা ছাড়া, আর জন্মের পর যে ক বছর রাখলে তো, লালন পালন করলে তো অনেক বদনামের ভাগিদার হয়েছ। দেখো না, তোমরা তিনজনে হিমশিম খেয়ে যাচ্ছিলে, নাস্তানাবুদ হয়ে যাচ্ছিলে, তাই না? এবার মাকে দাও, মাও তো এবার সন্তানকে প্রতিপালন করবে, তাই না? সন্তান মায়ের কাছে যাবে, মা সন্তানকে দেখবে, মা সন্তানের সাথে থাকবে, এটা তো স্বাভাবিক, এটা তো অস্বাভাবিক না। তারপরে এরকম বিচারকের রায় যার উপর নির্ভর করছে, ও 29 তারিখ থেকে কিষাণু ডেস্টিনেশন বা অ্যাড্রেস হবে ওই যে বসিরহাট, যেখানে ওর মা নতুন ফ্ল্যাট নিচে, যেখানে আরও পরিষ্কার ঠিকানাটা বুঝিয়ে দিচ্ছে, অ্যাড্রেসটা ভালো করে, সেই ফ্ল্যাটে থাকবে মা আর ছেলে। আমরা এবার থেকে মায়ের চ্যানেলটা ভিজিট করবো, কারণ কিষাণু তো ওখানে থাকবে না, বেড়ে ওঠা তার আগামী দিন বেড়ে ওঠা, এই তো সবে শুরু। এরপর যত দিন যত বছর কিষাণু বেড়ে উঠতে সময়, সেই সময়টা আমরা ক্যাথার বাড়িতে দেখব। আজকে কিন্তু ক্যাথা আর কিষাণু একা না, তাদের সাথে রয়েছে আরশোলা, টিকটিকি, মশা, আর অবশ্যই করে মামাবাড়ির লোকজন, যে লোকজনরা ভুল করেও কিষাণুর নাম মুখের মধ্যে আনতেও পারিনি এত বছর ধরে, তাই না? মা নয় ব্যস্ত ছিল, কাজকর্মে না, তার প্রমোশনাল ভিডিওয়ে, তার ব্লগে, তাই না? কিন্তু পরিবারের অন্য সদস্যরা তারাও বিজি ছিল তার মায়ের কাজকে মানে এগিয়ে নেওয়ার জন্যে, মানে আরও উন্নতির জন্য করে, তাই না? মানে ল্যাটার সাথে ঘোরা, খাওয়া, শোয়া, বসা, রাত কাটানো ঘনায়। আমি কালকে দিয়েই দিয়েছি যে এই যে এইগুলো মানুষে আর দেখতে পায়নি। এখন ওই আরশোলা আর টিকটিকি এইগুলো দিয়েও চালানোর চেষ্টা করছে। আর এইরকমই সে বারংবার বলেছিল তার সাথে ল্যাটার আর সম্পর্ক নেই বা তার সাথে ল্যাটা যাচ্ছে না। তারপর দেখলাম যে ক্যাথা ল্যাটা একই জায়গায়, এবং সেইগুলোকে উৎসাহ দিচ্ছে, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা যোগাচ্ছে তার গর্ভধারিণী মা আর তার ঠাম্মি। আর বৌদি, বৌদি তো হাতে করে দিচ্ছে। দাঁড়ান, এরপরে বৌদিরও একটা চ্যানেল গড়ে উঠবে, সেখানেও আপনারা দেখতে পাবেন এদের এই কুকীর্তিগুলো তার চ্যানেল থেকে পাবলিশড হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, দেখতে পাবেন, দেখতে পাবেন, সব দেখতে পাবেন। একটু ধৈর্য, একটু ধৈর্য ধরতে হবে আপনাদের। তা এইসব না, আমি বলবো এই যে ক্যাথা বললো যে আগামীকাল থেকে দেখতে পাবেন আমার সাথে আমার ছেলেকে, আজকেই বিচারকের রায় আমার কাছে চলে আসবে। সত্যিই তো মায়ের কাছে সন্তান যাবে, সেটা কিভাবে আসছে, কতখানি রাস্তা ডিঙিয়ে, কত কাঠখড় পুড়িয়ে, সেটা আমাদের কাছে পরিষ্কার। দেখো, সে হয়েছে, ও বুঝতে পেরেছে যে সন্তান আমার দরকার নেই, এখন বুঝতে পেরেছে হ্যাঁ সন্তান আমার দরকার। তার পিছনেও কারণ আছে, কারণ ওই যে সন্দীপকে কোনো দিক থেকে ছোট করা গেল না, এইবার সন্তান তার কাছে নেবে, কারণ তার মাতৃত্ববোধ জেগে উঠেছে। এবং এই মাতৃত্ববোধ জেগে ওঠাতে যারা তাকে অনুপ্রেরণা দিচ্ছে, এবং আমরাও জানি না কি করছে, কি কতটা, কি কতদূর কি করছে, সেটা আমরা পরে জানবো। না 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 না, মা ছেলের মিলন ক্ষেত্র, মিলন মেলা, এটা স্মরণীয় হয়ে থাকবে আমাদের কাছে, আপনাদের কাছে, আর অবশ্যই করে বাদকুল্লার সমস্ত গ্রামবাসীর কাছে, আর বসিরহাট যেখানে ও ফ্ল্যাট কিনেছে বা ওর বাপের বাড়ি, সেই পাড়া গ্রাম সব একদম রাজ সাক্ষীর মতন সাক্ষী হয়ে থাকবে মা ছেলের মিলন। না খারাপ লাগছে না তো? কি অদ্ভুতভাবে তাকিয়ে আছেন, খারাপ লাগছে না? আমি চিন্তা করছি এই মা সন্তানের মিলনটা কে কে দেখতে পাবে, তারা নিজেদের ধন্য মনে করবে। আর এই যে ক্যাপচার, আশা করি ক্যাথা দেখাবে, ক্যাথা দেখাবে, তাই না? ক্যাথা দেখাবে, ল্যাটাও ভিডিও করে রাখবে না, এইগুলো তো হবে ভাই। আপনারা যে কি বলেন না, আপনাদের বললো যে আমার সাথে ল্যাটার কোনো সম্পর্ক নেই, আর আপনারা বিশ্বাস করে গেলেন, সেটাই সার্চ ওয়ারেন্ট, হ্যাঁ সেই কি ওটাকে বলা হয় দেখার অনুমতি, দেখার অনুমতি লাভ করছে না, সন্তান নেওয়ার একটা পিটিশন করেছে, সেটাই সে জয়লাভ করবে। এবং এই জয়লাভে আমরা রাজসাক্ষীর মতন সাক্ষী হয়ে থাকবো এবং দেখব পরবর্তীকালে ক্যাথা কীভাবে সন্তান মানুষ হচ্ছে, তাই না? তাহলে আমরাও তো বলার সুযোগ পাবো, তাই না?
Hello guys, welcome back to my channel. আশা করি আপনারা ভালো এবং সুস্থ আছেন, আমিও বেশ ভালো আছি। দেখুন, এইগুলো আমি কোনোরকম মানে ওই সারপ্রাইজ দেওয়ার মতন বলিনি, আমি বলতে চেয়েছি যে এই রকম হবে বাচ্চা যখন মায়ের কাছে যাবে, কিন্তু বাচ্চা এখনও মায়ের কাছে যায়নি। বা বিচারক রায় দিয়ে এটা বলবে না যে আজকেই বাচ্চাকে মায়ের কাছে দাও, যেটা ক্যাথা বসে বসে দিবা স্বপ্ন দেখছে। তা দিবা স্বপ্ন দেখতে তো আর পয়সা টয়সা লাগে না, চোখ বন্ধ করলেই দেখা যায়, তাই না?
কাল হচ্ছে কোর্টের ডেট আছে, আর ভিতরে ভিতরে অনেকটাই আনন্দ হচ্ছে যে যাই হোক সেই দিনটা চলে আসলো ছেলের সাথে দেখা করার, তো সেই আনন্দটা নিয়েই আছি। তো দেখা যাক আগামীকাল কী হয়, ঠিক আছে? কোর্টে জজ সাহেবের রায় কী বেরোয়, তো সেই অপেক্ষাতেই আছি। যদি উনি রায় দেয় যে ছেলে আমার কাছে আগামীকালকেই চলে আসবে, তাহলে তো তোমরা দেখতেই পাবে। দেখতে দেখতে তো 1.5 বছরের উপরে হয়ে গেল।
তাহলে আমরা দেখবো তো বাচ্চা কোথায়। আর এই বাচ্চা নেওয়ার জন্যেই সন্দীপ গাড়িটাকে এইভাবে ঝা চকচকা ঝা চকচকা ঝা চকচকা করলো। আর ক্যাথার কমেন্ট বক্স গিয়ে দেখুন, ও হো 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 হো, এরা কোথায় ছিল এই নষ্টামির সময়? এরা কোথায় ছিল যখন শ্বশুরবাড়ি ছেড়ে নোংরামি করতে বেরিয়ে গেছে? এরা কোথায় ছিল যখন কমিউনিটি পোস্টের মাধ্যমে তার ব্যভিচারিণী, তার চরিত্রহীনতার পরিচয় সে দিয়েছিল? তখন এরা কোথায় ছিল বন্ধু? বন্ধুরা, এরা কোথায় ছিল? আজকে যারা এই মা আর ছেলের মিলনের জন্য হাপিত্যেশ করে দুই চোখ এইভাবে তাকিয়ে রয়েছে, আমরাও তো রয়েছি। আমরা রয়েছি এই কারণেই যে সন্তানটা ঠিক মানুষ হচ্ছিল ঠিক জায়গা, আর তাকে দেখভাল করার জন্য তিনজন স্ট্যান্ড ভাই সব সময় রেডি থাকতো। আজকে লিকেজ হিনাল কীভাবে পড়াচ্ছে, আরে তোকে তোর মা বাবা মানুষ করতে পারিনি, আজকে তোর মা বাবা তোকে যদি মানুষ করতে পারতো তাহলে তুই অমানসিকতার পরিচয় দিতিস না শ্বশুরবাড়িতে ওই দুজনকে ব্রাত্য করে। তাদের খাবার আসছে সব গিলতে পারছো, কিন্তু নিচ থেকে উপরে বাটি যাওয়ার কোনো অধিকার নেই, স্বাধীনতাই নেই। তাহলে তাদের আপন করার ক্ষমতা বা শিক্ষা তোর মা দিতে পারেনি, সেই শিক্ষায় তোকে শিক্ষিত করতে পারিনি। তুই আবার সন্দীপদের বলছিস কীভাবে বাচ্চাকে পড়াবে? ছাড় না, তুই তো অনেক পড়িয়েছিস, তুই একটা কথা বলতে পারবি না যে একটা স্টুডেন্টকে আমি মাধ্যমিক পাশ করিয়েছি, কিন্তু দেখ তোর মুখে যত ডিগ্রিধারী অশিক্ষিতের যে কথাবার্তা তোর মুখে, আসবো তোকে নিয়ে। তাহলে বন্ধুরা, তাহলে মিলন মেলা আজকে সেই স্মরণীয় দিন, যেটা হয়তো সন্ধেবেলায় ভিডিওতে দেখতে পাবেন যে ছেলে মায়ের কাছে বসে আছে। আমার খুব দেখার ইচ্ছা, বিশ্বাস করুন, সত্যি করে বলছি, যে কৃষাণুকে যে এই যে সবাই বলে মা মৃত, মা মরে গেছে, মা নেই, এইটা কি বলছে কৃষাণু মাকে দেখার পর এইটা শোনার খুব ইচ্ছা যে কাকে দোষারোপ করবে যে মা তুমি তো মরে গেছো, কে বলেছে, এ বলেছে, ও বলেছে, সে বলেছে, মানে বাবা বলেছে, ঠাম্মি বলেছে, বড়দা বলেছে। এইগুলো ওর মুখ দিয়ে শুনতে চাই। সত্যি কারা শিখিয়েছে, কারা বলতে শিখিয়েছে যে মা এই ধরাধামে নেই? মা ধরাধামে আছে, কিন্তু মা কখনোই ছেলেকে নিজের কাছে চায়নি, নোংরামি করতে ব্যস্ত ছিল, আর সেই নোংরামিকে সাপোর্ট করেছে বাপের বাড়ির লোকেরা। আর আজকে এমন ভাব দেখাচ্ছে, দেখেছেন, ভুল করেও তারা এই তারিখটা বা তারা এই বাচ্চাটার কথা বলছে না, কারণ বলেছে যে আমরা খেলছি, তোমরা এর মধ্যে আসবে না। ক্যাথা ওর মা বাবাদের বলে দিয়েছে যে আমার তো রিভেঞ্জ নিতে হবে, আমার প্রতিশোধ আমার নিতেই হবে, বাচ্চাটা আমার একটা প্রতিশোধের একটা অঙ্গ মনে করছি, যেই অঙ্গটাকে আমার নিতে হবে।
মানে সন্দীপের থেকে কেড়ে, তাহলে তোমরা এখানে পার্টিসিপেট করবে না, তাই জন্য ওরা করে না। তো এইটুখানি বলা ছিল। দেখুন কি হয়। আরে আমিও তাকিয়ে বসে আছি, কি হবে কি হবে কি হবে। চলুন কি হবে, চলুন, হ্যাঁ বসিরহাট কোর্টে চলুন।